ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking Channel BD র আজকের এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আজকে তৈরি করব ক্যাপসিকাম টমেটো দিয়ে মুরগির মাংস। তাহলে চলুন দেখি কি কি লাগছে আর রান্না করার পুরো প্রস্তুত প্রণালী। চুলায় একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। একটা নাড়ুনি দিয়ে কড়াইয়ের চারদিকে তেল ছড়িয়ে নিচ্ছি। মুরগির মাংস ক্যাপসিকাম আর টমেটো দিয়ে রান্না করব। এখানে বড় একটা ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, দুইটা টমেটোগুলো আমি বড় করে কেটেছি, একটা টমেটো আমি 4 টুকরা করে নিয়েছি, আর নিয়েছি 4টা বড় পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি বড় করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজগুলো হালকা করে তেলের মধ্যে একটু ভেজে তুলে রাখবো। প্রথমেই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজগুলো আমি 25 থেকে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে দিয়ে দিব ক্যাপসিকাম। এখন আমি ক্যাপসিকামগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আমি আরও প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি প্রায় 3 মিনিটের মতো পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোগুলো ভেজে নিয়েছি। আর এই সময় চুলার আঁচ কিন্তু বাড়িয়ে রাখতে হবে। হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে রাখছি। আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও প্রায় 5 টেবিল চামচ পরিমাণ তেল। এখন দিয়ে দিব 6টা এলাচ, 2 টুকরা দারচিনি আর 2টা তেজপাতা। তেজপাতাগুলো আমি মাঝখানে ছিঁড়ে নিয়েছি। এখন এই গরম মশলাগুলো আমি প্রায় আধা মিনিটের মতো ভেজে নেব। গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজ 2টা পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, আমি এখানে পেঁয়াজগুলো লাল করে ভাজবো না। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, গুঁড়া মশলাগুলো দিলে যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ। ঝাল যে যেমন পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি আধা চা চামচ। এখন এই মশলাগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, জিরা বাটা দিচ্ছি 1 চা চামচ। এখন গুঁড়া মশলা আর বাটা মশলা খুব ভালো করে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, যে পানিটুকু দিয়েছিলাম পানিটুকু শুকিয়ে গেছে। এখানে একটা বড় পাকা টমেটো আধা কাপ পানি মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখানে ব্লেন্ড করা টমেটো আর পেঁয়াজ বাটা গ্রেভিটাকে ঘন করতে সাহায্য করবে। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলা খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আর এভাবে নেড়ে নেড়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মশলা কষিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি, তেলটা উপরের দিকে চলে এসছে।
এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো রেগুলার কাট করে নিয়েছি আর মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন মাংসগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রেখে মাংস মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে আমি প্রায় 5 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচ বাড়ানো আছে, তাই মাংস কন্টিনিউয়াস নাড়তে হবে, নয়তো কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ পর দেখা যাবে মাংস থেকে পানি বের হতে শুরু করবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। এরই মধ্যে আমি দুইবার নেড়ে দিয়েছিলাম। মাংসটা খুব ভালোভাবে নেড়ে দিতে হবে আর হাঁড়ির নিচ থেকে নাড়তে হবে। হাঁড়িতে যদি মশলা লেগে থাকে তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। এভাবে ভালো করে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসের পানি শুকিয়ে মাংসটা কষিয়ে আসা পর্যন্ত। মাংস কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু ওপরের দিকে চলে এসছে। আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। ফুটানো গরম পানি দিচ্ছি পরিমাণ মতো। এই রান্নাটাই কিন্তু খুব বেশি ঝোল থাকবে না। আমি এখানে প্রায় 2.5 কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। ঝোল দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এভাবে ভালো করে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা তুলে নিচ্ছি আর ঝোল কিন্তু শুকিয়ে অনেকখানি কমে গেছে আর মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংস কিন্তু এখানে প্রায় রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। সব কিছু দিয়ে আবারও একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকামগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, ক্যাপসিকামগুলো একটু শক্ত থাকবে। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবারও একবার নেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি হাঁড়িটা ঢেকে দিব না, এইভাবে ঢাকনা ছাড়াই আমি প্রায় 3-4 মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও প্রায় 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। ক্যাপসিকামগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি নামিয়ে পরিবেশন করব। এই রান্নাটা পোলাও, ফ্রাইড রাইস, নান বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বরাবরের মতো আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।